আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমি SEOTOOLBD ডট কম থেকে এইচ আর আহমেদ বলছিলাম। তো আজকে আমরা একটা টিউটোরিয়াল ভিডিও বানাচ্ছি, সেটা হচ্ছে আমাদের এক্সটেনশন আপনি আপনার ব্রাউজারে কিভাবে আপলোড করবেন। তো আগেই বলে রাখি, আমাদের এক্সটেনশনটা আপনার Google Chrome browser, Microsoft Edge and Opera মিনিতে support করবে, ফায়ারফক্স থেকে এটা কাজ করবে না। তো আমাদের ইউজাররা বেশিরভাগই গুগল ক্রোম ইউজ করে, মাইক্রোসফট এজ ইউজ করে, সেজন্য তাদের জন্য এই ভিডিওটা বানানো। আচ্ছা, তাহলে আমরা, এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট। এখান থেকে আপনারা চাইলে যে কোনো ধরনের টুলস, এসইও রিলেটেড বা মার্কেটিং রিলেটেড টুলস আপনারা চাইলে কিনতে পারবেন। আর এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ, এখান থেকে আপনারা যে কোনো ধরনের সাপোর্ট পাবেন। যে কোনো সময় আমাদের এখানে ইনবক্স করতে পারেন, যে কোনো সার্ভিস রিলেটেড কোনো কোয়েরি থাকলে বা টুলস যদি ডাউন থাকে বা কোনো প্রবলেম ফেস করেন আপনি, সেই ব্যাপারে আপনি আমাদেরকে মেসেজ করতে পারেন। ওয়েবসাইট থেকে আপনি যে কোনো সময় মেসেজ করতে পারবেন। আচ্ছা, আমরা চলে যাচ্ছি কিভাবে আপনি এক্সটেনশন ইনস্টল করবেন। প্রথমে আপনি আমাদের থেকে যে কোনো ধরনের সার্ভিস কেনার পরে যখন ওয়েবসাইটে লগ ইন করবেন, লগ ইন করার পরে এরকম একটা ড্যাশবোর্ড আসবে আপনার সামনে। তো এই ড্যাশবোর্ড থেকে আপনি আসলে কিভাবে বুঝতে পারবেন যে আপনার কোন টুলসের জন্য এক্সটেনশন লাগবে, কোন টুলসের জন্য লাগবে না। আর একটা বিষয় হচ্ছে, আমাদের এক্সটেনশনটা যদি একবার আপনি ইনস্টল করেন তাহলে যে যে টুলস এক্সটেনশনের মাধ্যমে ওপেন হবে সবগুলো কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। আচ্ছা, আপনি যেভাবে বুঝতে পারবেন যে আপনার কোন টুলসের জন্য এক্সটেনশন লাগবে, কোনটার জন্য লাগবে না, কারণ অনেকে তো একটা দুইটা টুলস কিনেন, আমাদের তো প্যাকেজ হয়তো বা সবাই ইউজ করেন না। তো সেক্ষেত্রে যেভাবে বুঝবেন আপনি, প্রথমে ক্যানভা ওপেন করলাম আমি, আর তারপরে সেমরাশ ওপেন করে দেখাই। আচ্ছা, এটা হচ্ছে সেমরাশ। এইখানে আপনি জাস্ট ওয়ান ক্লিক করলেই আপনার সেমরাশ ওপেন হয়ে যাবে। That means এটার জন্য কোনো এক্সটেনশন লাগবে না। যারা এই টুলসটা ব্যবহার করেন তাদের কোনো এক্সটেনশনের প্রয়োজন নাই। আর ক্যানভার জন্য এক্সটেনশন লাগবে। এখানে ক্লিয়ারলি বলা আছে যে আপনাকে একটা ফাইল ডাউনলোড করতে হবে এক্সটেনশনের, যেটা ইনস্টল করার পরেই আপনি এই টুলসটা ব্যবহার করতে পারবেন। আর এখানে ভিডিও টিউটোরিয়াল দেওয়া আছে। তো এইভাবে আপনি পার্থক্যটা বুঝতে পারবেন। আমাদের সব যে টুলসগুলো আছে যে এক্সটেনশনের মাধ্যমে রান করা হয়, সেই টুলসগুলোর জন্য একবার এক্সটেনশন ইনস্টল করলেই হবে আপনার ব্রাউজারে, বারবার করতে হবে না। তো আমি জাস্ট দেখাবো যে আপনারা কিভাবে এক্সটেনশনটা ডাউনলোড করে ইনস্টল করবেন। প্রথমে ডাউনলোডে যাবেন। ডাউনলোডে গিয়ে এখানে একটা ভিডিও টিউটোরিয়াল পাবেন, যেটা দেখে আপনি এক্সটেনশন কিভাবে আপডেট করতে হবে বা ইনস্টল করতে হবে সেটা আপনি জানতে পারবেন। এখানে ক্লিক করে আপনি ডাউনলোড করে নেবেন এক্সটেনশন ফাইলটা। দেখেন আমি ডাউনলোড করে নিছি। এখন এই ফাইলটা আমি আনজিপ করব। দেখুন এখানে একটা জিপ ফাইল আসছে, আপনাকে কিন্তু অবশ্যই আনজিপ করে তারপর এক্সটেনশনে আপলোড করতে হবে। এক্সটেনশন অপশনটা আপনি ব্রাউজারের সেটিংসে গিয়ে এই যে এক্সটেনশনে গেলেই আপনি পাবেন ম্যানেজ এক্সটেনশন। এখান থেকে আপনি অবশ্যই খেয়াল রাখবেন ডেভেলপার মোড অন আছে কিনা। অনেকের অফ করা থাকে বাই ডিফল্ট, আপনি অন করে নেবেন। অন করলে আপনি তিনটে অপশন দেখতে পারবেন। তো আমরা এক্সটেনশন ফাইলটা ডাউনলোড করলাম। ডাউনলোড করার পরে এখনও কিন্তু আনজিপ করি নাই। এক্ষেত্রে একটা বিষয় শেয়ার করে রাখি, যারা এক্সটেনশন ফাইল ডাউনলোড করবেন তারা তো জিপ ফাইল পাবেন। আনজিপ করার জন্য যারা উইন্ডোজ ইউজার আছেন, আমি নিজেও একজন উইন্ডোজ ইউজার, আসলে আমার সাউন্ডের সমস্যা, এর জন্য আমি ম্যাকবুক থেকে করতেছি এই ভিডিওটা। সেভেন জিপ ইউজ করেন অথবা উইনরার ইউজ করেন, আপনারা অবশ্যই এক্সট্রাক্ট ফাইলস করে আনজিপ করবেন। অনেকে করে কি এক্সট্রাক্ট হেয়ার করে আনজিপ করে, আদার্স অপশন ইউজ করে, যার কারণে অনেকগুলো খুচরা ফোল্ডার হয়ে যায়। এখন কাস্টমার কোন ফোল্ডারটা আপলোড করবে তাদের ব্রাউজারে সেটা বুঝতে পারে না। সেজন্য সবসময় খেয়াল রাখবেন এক্সট্রাক্ট ফাইলস করে আপনার টুলসটা কিন্তু আনজিপ করে নেবেন, ঠিক আছে? এক্সটেনশনটা আনজিপ করে নেবেন, এক্সট্রাক্ট ফাইলস করে নেবেন অবশ্যই। আর এখন আমি আমার ম্যাকবুক থেকে আনজিপ করব, আমি করে দেখাচ্ছি। ম্যাকবুক থেকে খুবই ইজি, এখান থেকে জাস্ট এটা করলেই হয়ে যায়, আনজিপ হয়ে যাবে সাথে সাথে। হ্যাঁ, হয়ে গেছে। দেখেন এখানে কিন্তু একটা মেইন ফোল্ডার আসছে। আর যখন কেউ এক্সট্রাক্ট হেয়ার্স করে, এই যে দেখেন এক্সট্রাক্ট হেয়ার করে যখন কেউ আনজিপ করে তখন এরকম কিছু দেখতে পারে, এই যে দুইটা ফোল্ডার আর এই একটা ফাইল। তখন কাস্টমার আমাদের কাছে জিজ্ঞেস করে যে আমরা কোনটা আপলোড করব। অ্যাকচুয়ালি আপনাকে এই ফোল্ডারটা আপলোড করতে হবে, মাদার ফোল্ডারটা, মেইন ফোল্ডারটা। আনজিপ করার পরে যে মেইন ফোল্ডার আপনি পাইছেন এইটা আপলোড করতে হবে। অনেকে এক্সট্রাক্ট হেয়ার হেয়ার করে আনজিপ করলে তখন এই তিনটা ফোল্ডার পায় আর কি, তখন কনফিউজড হয়ে যায় যে কোনটা আপলোড করবে। আপনাকে আপলোড করতে হবে এইটা। তো আমরা এখন আপলোড করব। লোড আনপ্যাক্টে যাব, আনপ্যাক্টে গিয়ে আমরা দেখব যে আমাদের মেইন ফোল্ডারটা কোথায় আছে। এই যে দেখেন এটা কিন্তু আমাদের মেইন ফোল্ডার। আপনারা কখনোই এগুলো আপলোড করবেন না, এই মেইন ফোল্ডারটা সিলেক্ট করে চুজ করে জাস্ট সিলেক্ট করে দিবেন, তাহলে কিন্তু আপনার এক্সটেনশনটা ইনস্টল হয়ে যাবে। আর এই এরর নিয়ে কেউ ঘাবড়াবেন না, এটা হচ্ছে ম্যানিফেস্ট ভার্সন টু, যেটা একসময় এইটা এটা দিয়েই আপনার আমাদের এক্সটেনশনটা কোডিং করা হয়েছে। এটা গুগল আপাতত সাপোর্ট দেওয়া বন্ধ করে দিচ্ছে, এটা আপডেট করতে বলতেছে, আর কিছুই না। এটা নিয়ে আপনাদের কোনো সমস্যা নাই। এই যে আমাদের এক্সটেনশন কিন্তু ইনস্টল হয়ে গেছে। এখন আমরা দেখব যে আমাদের টুলস কাজ করে কিনা। আমি জাস্ট এই পেজটা রিলোড দিব। দেখুন এটা কিন্তু কাজ করতেছে, আমাকে কিন্তু ক্যানভার অ্যাক্সেস পেজে নিয়ে গেছে। আবার অনেক টুলস আছে যেটা আপনাকে অটোমেটিক রিলোড নিয়ে তারপরে টুলসের পেজে নিয়ে যাবে না, আপনাকে জাস্ট ওয়ান ক্লিক করতে হবে। লাইক আমি একটা টুলস অ্যাক্সেস করে দেখাই, কোনটা করব, নেটফ্লিক্সই করে দেখাই। এই দেখুন নেটফ্লিক্সে কিন্তু একটা বাটন থাকবে, এখানে আপনাকে ক্লিক করা লাগবে, কিন্তু ক্যানভার সময় লাগেনি। এই জাস্ট তফাৎ, আর কিছুই না।